আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজও আমরা খুবই ফজিলতপূর্ণ একটা দোয়া শিখব ইনশাআল্লাহ, যে দোয়া সম্পর্কে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি উক্ত দোয়াটি সকাল ও সন্ধ্যায় সাতবার পাঠ করেন, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতের যাবতীয় গুরুত্বপূর্ণ বিষয়ের জিম্মাদার হবেন। অর্থাৎ আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতের যাবতীয় বিষয়ের দায়িত্ব নিয়ে নেবেন। যে দোয়া পাঠ করলে স্বয়ং আল্লাহ তাআলা আমাদের যাবতীয় বিষয়ের দায়িত্ব নিয়ে নেবেন, সেই দোয়াটি শেখা অবশ্যই আমাদের উচিত। আমরা অনেকেই জানি দোয়াটা, যারা জানি না তারা শিখে নেব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। দোয়াটি হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু, হা এখানে হাটাতে একটু বাতাস চালু থাকবে, হা হাসবিয়াল্লাহ, এই লতে একালি পরিমাণ টান, হাসবিয়াল্লাহু, হুতে টান হবে না। প্রথম শব্দটা হচ্ছে হাসবিয়াল্লাহু, হাসবিয়াল্লাহু, শুধু লতে একালি পরিমাণ টান, আর হাটা একটু খেয়াল রাখবো। হাসবিয়াল্লাহু, লা, লা স্বাভাবিক লা, তিন আলি পরিমাণ একটা লম্বা টান দেব। লা ইলাহা, ইলার লাতেও টান, লা ইলাহা, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা, ইল্লাল্লাতেও একালি পরিমাণ টান, লা ইলাহা ইল্লা হু, হুতেও একালি পরিমাণ টান। তাহলে লা তিন আলি পরিমাণ টান, লা ইলাহা, ইলাহার ইলা, এই লাতে একালি পরিমাণ টান, লা ইলাহা ইল্লা একালি পরিমাণ টান, ইল্লা হু একালি পরিমাণ টান। তাহলে প্রথম অংশটা আমি আরেকবার বলে দেই, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু। টানের জায়গাগুলো একালি পরিমাণ যে জায়গাতে টান হবে ওই জায়গাগুলো আমি একটু লম্বা করে টান দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওই জায়গাটাতে টান দিতে হবে। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা হচ্ছে প্রথম অংশ। আলাইহি, আইন একটু ভিতর থেকে আসবে, আলাইহি টান নাই, আলাইহি তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু স্বাভাবিক, কোনো টান নাই, উচ্চারণের কোনো কঠিন নাই। তাওয়াক্কালতু আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া, ওয়াহুয়া রব্বুল, ওয়াহুয়া রব্বুল, এই জায়গাগুলোতে কোথাও টান নাই। আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া রব্বুল আরশিল, এই যে এই আরশিল, এখানে একটু আইন হবে, আইনটা একটু খেয়াল করে উচ্চারণ করব ভিতর থেকে। আরশিল, আলাইহি, এখানেও আইনটা খেয়াল করব। আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া রব্বুল আরশিল, এখানেও আইন, আরশিল। আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া রব্বুল আরশিল আযীম, এটা হয়েছে সুবহান রাব্বিয়াল আযীম যে আমরা পড়ি, সেই আযীম তিন আলিফ পরিমাণ টান হবে। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। তাহলে দ্বিতীয় অংশটা একদম শেষে গিয়ে তিন আলিফ পরিমাণ টান, মাঝখানে কোথাও টান হবে না। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটি সকাল ও সন্ধ্যায় সাতবার পড়তে হবে। হাসবিয়াল্লাহু একালিফ, হাসবিয়াল্লাহু, হাসবিয়াল্লাহু, লা তিন আলিফ, লা ইলাহা, ইলা একালিফ, ইলাহা হাতে টান হবে না, ইল্লাহু দুইটাতেই একালিফ, ইল্লাহু। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, শেষে তিন আলিফ পরিমাণ টান। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আপনারা এভাবে কয়েকবার শুনতে থাকুন, প্র্যাকটিস করতে থাকুন, ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।